শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদে আমরা সবাই ভালোই আছি। আজকে আমার বাবার ১৩তম মৃত্যুবার্ষিকী, তাই বাবাকে জানাই হচ্ছে শতকোটি প্রণাম। আমার বাবার জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন। আজকের সকালটা বাবাকে দিয়েই শুরু করলাম। আমার বাবা যেখানেই থাকুক, ভালো থাকুক, সবাই আমার বাবার জন্য আশীর্বাদ ও দোয়া করবেন। আজ থেকে ১৩ বছর আগে আমার বাবাকে হারিয়েছি। এই যে আমার ঠাকুমা, আমার ঠাকুরমার জন্য আশীর্বাদ করবেন সবাই। আর এই যে বাবা, এই যে সকাল সকাল ভগবানকে পূজা দেওয়া শেষ হয়ে গেছে বন্ধুরা। এই যে কি সুন্দরভাবে সকাল সকাল ভগবানকে পূজা দিছে। এই যে সকাল সকাল ভগবানের পূজা দেওয়া শেষ। এই যে ভগবানের প্রসাদ, এই যে ক্ষীর করে দেওয়া হয়েছে, পেয়ারা মালটা দিয়ে পূজা দেওয়া শেষ, এই যে প্রসাদ। বন্ধুরা, এই মাত্র বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এই যে মিষ্টি লাউ, কুমড়, করল্লা, এই যে লাউয়ের ডোগা, স্পেশাল লাউয়ের ডোগা, কফি কাটা হয়ে গেছে, কফি, আলু,
স্পেশাল আলু কপিতে রসা।
আলু কপি দিয়ে রসা হবে। আজকে আমরা সবাই নিরামিষ খাবো বাবার ১৩তম মৃত্যুবার্ষিকীর জন্য। মন্দিরে, বলরাম মন্দিরে টাকা দেওয়া হয়েছে, ওখানে বাল্য সেবা হয়ে গেছে সকালবেলা, কালকে টাকা দিয়ে আসা হয়েছে মন্দিরে। এই যে কোটাকাটি কমপ্লিট। এই যে এই যে বন্ধুরা, নিরামিষ রান্না করা হচ্ছে। মা এই যে নিরামিষ রান্না করতেছে। এই যে ডাল ডাল সিটি দিবে। প্রেসার কুকারে হচ্ছে মোচা, কলার মোচা দিয়েছে, ওটা সিটি দিয়ে ভাপ দিয়ে নামাবে আস্তে আস্তে। সব আজকে নিরামিষ খাবো আমরা। এই যে চলে এসেছে আমার ছোট মেয়ে, চলে এসেছে রান্নার এখানে। এই যে দেখতে থাকুন।
বন্ধুরা, এই যে তখন তো রান্না বান্না পুরাটা দেখানো হয়নি, রান্না বান্না কমপ্লিট। এখানে আছে আলু ফুলকপি দিয়ে রসা, শাক ভাজি, মিষ্টি লাউ ভাজি, আছে হলো মোচার ঘন্ট আর ছোলার ডাল। একটু পরেই খাওয়া দাওয়া শুরু হবে। বেশি লোকজন বলা হয়নি, ওই একজন দুইজন বলা হয়েছে, যে বসে আছে।
আমি আছি এই যে।
তো আমরা খাওয়া দাওয়া করব, কিছু শেয়ার করতে পারলে করব। আজকে ভালোই রোদ উঠেছে বন্ধুরা, ওই যে রোদের আলো দেখা যায়। এটা হলো বাইরের ভিউ। এই জায়গাটাতে জঙ্গল হয়ে গেছে।
দেখা যায়।
ভাত পারছি।
কয় না আইলে বলে কিচ্ছু পাই না।
বসে বসে
আরো দেবো।
অরণিকে দেও নাই।
একটু শাক আর যে
দিব গল্প দিয়েছি।
লাইটাই আমার সেদ্ধই ভালো লাগে।
এই যে খাওয়া চলতেছে, কাকা খাচ্ছে, বাবা খাচ্ছে, আর অরণি খাচ্ছে। এই যে
দই রাখতেছি যাও।
এটা মোচা দেওয়া হচ্ছে, মোচা, কলার মোচা।
অল্প।
তারিখ।
সময় লাগবে মেলা।
এই যে বাবার খাওয়া শেষ, এখন আমরা বসবো। এই যে পেখম।
এইখানে নিরামিষ খাচ্ছে এই কর্তা, কর্তা সেজন্য নিচে বসছে। আর এখন আমি সমপ্রিয়া বসবো। এই যে ছোট কর্তা, এই যে আমার মা বসবে এখন।
দিব। হ্যাঁ।
বাবা, তোমার কথা সব সময় মনে পড়ে বাবা, তুমি যে কোথায় যে হারিয়ে গেলে বাবা, আমরা আর তোমাকে খুঁজে পাই না বাবা। ১৩টি বছর আমরা বাবা হারা। বাবা, তুমি আমাদের জন্য সবাইকে আশীর্বাদ করবে, আমরা যেন ভালোভাবে চলতে পারি। বাবা তুমি ভালো থেকো বাবা, আর আমাদের সবাইকে আশীর্বাদ করো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।